بسم الله الرحمن الرحيم. شودي سرطه؟ ابا من سوره صادر تلاواته ترجمه. بارا تيش. بسم الله الرحمن الرحيم. صاد والقران ذي الذكر بل الذين كفروا في عزه وشقاق. শপথ বরং এরাই যারা মেনে নিতে অস্বীকার করেছে প্রচন্ড অহংকার ও জিদে লিপ্ত হয়েছে এর পূর্বে আমি এমনই আরো কত জাতিকে ধ্বংস করেছি এবং যখন তাদের সর্বনাশ এসে গেছে তারা চিৎকার করে উঠেছে কিন্তু সেটি রক্ষা পাওয়ার সময় নয় وقال الكافرون هذا ساحر كذاب أجعل الآلهة إلها واحدا إن هذا لشيء عجاب وانطلق الملأ منهم أن امشوا واصبروا على آلهتكم إن هذا لشيء يراد ما سمعنا بهذا في الملة الآخرة إن هذا إلا اختلاق আউযিল আলাইহি الذিক르 মিন বাইনা بلهم في شك من ذكري بل مما কথা শুনি বড়ই অবাক হয়েছে যে এদের নিজেদের মধ্য থেকে একজন ভীতি প্রদর্শনকারী এসে গেছে অস্বীকারকারীরা বলতে থাকে এ হচ্ছে যাদুকর বড়ই মিথুক সকল খোদার বদলে সে কি মাত্র একজন খোদা বানিয়ে নিয়েছে এতো বড় বিস্ময়কর কথা আর জাতির এ কথা বলতে বলতে বের হয়ে গেল চলো অবিচল থাকো নিজেদের উপাস্যদের উপাসনায় এ কথা তো ভিন্নতর উদ্দেশ্যে বলা হচ্ছে নিকট অতীতের মিল্লাদগুলোর মধ্য থেকে কারো কাছ থেকে তো আমরা এ কথা শুনিনি এটি একটি মন গড়া কথা ছাড়া আর কিছুই নয় আমাদের মধ্যে মাত্র এক ব্যক্তি থেকে গিয়েছিল যার কাছে আল্লাহর জিকির নাজির করা হয়েছে আসল কথা হচ্ছে এরা আমার জিকিরের ব্যাপারে সন্দেহ করছে আমার আজাদের সাথ পায়নি বলেই এরা এসব করছে মুখাজা ইন রহমেদ ইউরবিক আজি أم لهم ملك السماوات والأرض وما بينهما فليرتقوا في الأسباب جند ما هنالك مهزوم من الأحزاب كذبت قبلهم قوم نوح وعاد وفرعون ذو الأوتاد وثمود وقوم لوط وأصحاب الأيكة أولئك الأحزاب إن كل إلا كذب الرسل فحق قاب তোমার মহান দাতা ও পরাক্রমশালী পরিবার দিগারের রহমতের ভান্ডার কি এদের আয়ত্তাধীনে মালিক বেশ তাহলে এরা উচ্চতম শিখর সমূহে আরোহণ করে দেখুক বহুদলের মধ্য থেকে এত ছোট্ট একটি দল এখানে এটি পরাজিত হবে এর পূর্বে নোহের সম্প্রদায় আদ

وقالوا ربنا عجل لنا قطنا قبل يوم الحساب اصبر على ما يقولون واذكر عبدنا داوود ذا الايدي انه أواب إنا سخرنا الجبال معه يسبحنا بالعشي والإشراق والطير محشورة كل له أواب. حياتي <applause> যার পর আর দ্বিতীয় কোনো বিস্ফোরণ হবে না আর এরা বলে হে আমাদের রব হিসেবে দিনের আগে আমাদের অংশ দ্রুত আমাদের দিয়ে দাও হে নবী এরা যে কথা বলে তার উপর সবর করো এবং এদের সামনে আমার বান্দা দাওদের কাহিনী বর্ণনা করো যে ছিল বিরাট শক্তিধর প্রত্যেকটি ব্যাপারে ছিল আল্লাহ অভিমুখী

إذ تصوروا المحراب إذ دخلوا على داود ففزع منهم قالوا لا تخف خصمان بغى بعضنا على بعض فاحكم بيننا بالحق ولا تشتق ولا تشتط واهدنا إلى سواء الصراط فاحكم بيننا بالحق ولا تشتط واهدنا إلى سواء الصراط إن هذا أخي له تسع وتسعون نعجة ولي نعجة واحدة فقال أكفلنيها وعزني في الخطاب তাকে দান করেছিলাম হিকমত এবং যোগ্যতা দিয়েছিলাম ফয়সলাকারী কথা বলার তারপর তোমার কাছে কি পৌঁছেছে মামলাকারীদের খবর যারা দেওয়াল টপকে তার মহলে পৌঁছে গিয়েছিল যখন তারা দাউদের কাছে পৌঁছল তাদেরকে দেখে সে ঘপড়ে গেল তারা বলল ভয় পাবেন না আমরা মামলার দুই পক্ষ আমাদের এক পক্ষ অন্য পক্ষের ওপর বাড়াবাড়ি করেছে আপনি আমাদের মধ্যে যথাযথ সত্য সহকারে ফয়সালা করে দিন বে করবেন না এবং আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দিন এ হচ্ছে আমার ভাই এরা নিরানব্বইটি দুম্বি এবং আমার মাত্র একটি সে বলল একটি দুম্বি আমাকে দিয়ে দাও এবং কথাবার্তায় সে আমাকে দাবি নিল قال لقد ظلمك بسؤال نعجتك إلى نعاجه وإن كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض إلا الذين آمنوا وعملوا الصالحات وقليل ما هم وظن داود أن ما فتناه فاستغفر ربه وخر راكعا وأناب

আর আসল ব্যাপার হচ্ছে মিলেমিশে একসাথে বসবাসকারীরা অনেক সময় একে অন্যের প্রতি বাড়াবাড়ি করে থাকে তবে যারা ইমান আনি ও সৎ কাজ করে একমাত্র তারাই এতে লিপ্ত হয় না এবং এই ধরনের লোক অতি অল্প এ কথা বলতে বলতে দাওদ বুঝতে পারলো এ তো আমি আসলে তাকে পরীক্ষা করেছি কাজী সে নিজের রবের কাছে ক্ষমা চাইল সিজদা হলো হল এবং তার দিকে রুচু করল

আমি তাকে বললাম হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি কাজী তুমি জনগণের মধ্যে সত্য সহকারে শাসন কর্তৃত্ব পরিচালনা করো এবং প্রবৃত্তির কামনার অনুসরণ করো না কারণ তা তোমাকে আল্লাহর পথ থেকে বিপদকামী করবে

أم نجعل الذين آمنوا وعملوا الصالحات كالمفسدين في الأرض أم نجعل المتقين كالفجار كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب وهبنا لداوود سليمان نعم العبد إنه أواب إذ عرض عليه بالعشي الصافنات الجياد ইذا هنبط عليه بالعشي الصافنات الجياد فقال اني احببت حب الخير عن ذكر ربي حتى توارت بالحجاب حتى توارت بالحجاب ردوها علي فطفق مسحم بالسوق والاناق عميت आकाश ও পৃথিবীকে এবং তাদের মাঝখানে যে জগৎ রয়েছে তাকে অথথক সৃষ্টি করিনি তো যারা কুফুরি করেছে তাদের ধারণা আর এ ধরনের কাফেরদের জন্য রয়েছে জাহান্নামের আগুনে ধ্বংস হওয়া যারা ইমান আমি ও সৎ কাজ করে আর যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে তাদেরকে কি আমি সমান করে দেব কি আমি দুষ্কৃতকারীদের মতো করে দেব এটি একটি অত্যন্ত বর্গপূর্ণ কিতাব যা হে মুহাম্মদ আমি তোমার প্রতি নাসিল করেছি যাতে এরা তার আয়াত সম্পর্কে চিন্তা ভাবনা করে এবং জ্ঞানী ও চিন্তাশীলরা তা থেকে শিক্ষা নেয় আর দাউদকে আমি রূপ সন্তান দিয়েছি সর্বোত্তম বান্দা বিপুলভাবে নিজের রবের দিকে প্রত্যাবর্তনকারী উল্লেখযোগ্য হচ্ছে সে সময় যখন অপরাহ্নে তার সামনে খুব পরিপাটি করে সাজানো দ্রুত গতি সম্পন্ন ঘোরা পেশ করা হলো তখন সে বলল আমি এ সম্পদ উপভোগ অবলম্বন করেছি আমার দবীর শরণীর কারণে এমনকি যখন সে খোরাগর দৃষ্টি আগচরে চলে গেল তখন সে হুকুম দিল তাদেরকে আমার কাছে ফিরে আনো তারপর তাদের পায়ের গোছায় ও ঘাড়ে হাত বুলাতে লাগলো ওয়ালাকাদ ফাতানা সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিইহি জাসরান সুম আনাব جسدا ثم اناب قال رب اغفر لي وهب لي ملكا لا ينبغي لاحد من بعدي انك انت الوهاب فسخرنا له الريح تجري بامره رخاء حيث اصاب والشياطين كل بناء وغواص واخرين مقرنين في الاصفاد আর দেখো সুলাইমানকেও আমি পরীক্ষায় ফেলেছি এবং তার আসয় নিক্ষেপ করেছে একটি শরীর তারপর সে রুজু করল এবং বলল হে আমার সব আমাকে মাফ করে দাও এবং আমাকে এমন রাজত্ব দান করো যা আমার পরে আর কারো জন্য সোভন হবে না নিঃসন্দেহে তুমি আসল দাতা তখন আমি বাতাসকে তার জন্য অনুগত করে দিলাম যা তার হুকুমে যেদিকে সে মৃদমন্দ গতিতে প্রবাহিত হতো আর সরকারদেরকে বিজিত করে দিয়েছি সব ধরনের গৃহ নির্মাণ কারিগর ও ডুবুরি এবং অন্য যারা ছিল শৃঙ্খলিত আমি তাকে বললাম এ আমার দান তোমাকে ইফতার দেয়া হচ্ছে

ওয়া হাবনা লহু আহলহু ওয়া মিসলাহুম মা'হুম রাহমাতাম মিন্না ওয়া যিক্রাল লিউল আলবাব আর স্মরণ করো আমার বান্দা আইয়ুবের কথা যখন সে তার রবকে ডাকলো এই যে। শয়তান আমাকে কঠিন যন্ত্রণা ও কষ্টের মধ্যে ফেলে দিয়েছে আমি তাকে হুকুম দিলাম তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো এ হচ্ছে ঠান্ডা পানি গোছল করার জন্যে। এবং পান করার জন্যে আমি তাকে ফিরিয়ে দিলাম তার পরিবার পরিজন এবং সেই সাথে তাদের মতো আরও নিজের পক্ষ থেকে রহমত শুরু এবং বুদ্ধি ও চিন্তাশীলদের জন্যে শিক্ষণীয় হিসেবে অহনবিয়ানিক আদি হুসান সদ্রিবিহীনওয়ালা তাহনা ওয়াজ নাহু সাদান আবদু ইনহুয়াদ আর আমি তাকে বললাম একাটি ছাড়ু না এবং তা দিয়ে আঘাত করো এবং নিজের কষ্ট ভঙ্গ না আমি তাকে সাবরকারী পেয়েছি উত্তম বান্দা ছিল সে নিজের রবের অভিমুখী আর আমার বান্দা ইব্রাহিম স্মরণ করো তারা ছিল কর্মশক্তির অধিকারী বিচক্ষণ আমি তিনি ফেজাল গুণের ভিত্তিতে তাদেরকে নির্বাচিত করেছিলাম এবং তা ছিল পরলোকের স্মরণ নিশ্চিত ভাবে আমার কাছে তারা বিশিষ্ট সৎ লোক হিসেবে গণ্য আর ইসমাইল আল ও জুলকিফলের কথা স্মরণ করো এরা সবাই সব লোকদের অন্তর্ভুক্ত ছিল هذا ذكر وان للمتقين لحسن ماب جنات عدن مفتحه لهم الابواب متكئين فيها يدعون فيها بفاكهه كثيره وشراب وعندهم قاصرات الطرف اتراب هذا ما توعدون ليوم الحساب ان هذا لرزقنا ما له من نفاد <applause> এখন স্বর্ণবত্যা জন্য নিশ্চিতভাবে রয়েছে উত্তম আবাস চিরন্তন জান্নাত যার দরজাগুলো খোলা থাকবে তাদের জন্য সেখানে তারা বসে থাকবে হেলান দিয়ে ফলমূল বহুবিধ ও পানীয়ের ফরমাস করতে থাকবে এবং তাদের কাছে থাকবে লজ্জাবতী কম বয়সী স্ত্রীরা এসব এমন জিনিস যেগুলো হিসেবে দিন দেবার জন্য তোমাদের কাছে অঙ্গীকার করা হচ্ছে এ হচ্ছে আমার ঋষিক

قالوا بل أنتم لا مرحبا بكم أنتم قدمتموه لنا فبئس القرار قالوا ربنا من قدم لنا هذا فزده عذابا ضعفا في النار وقالوا ما لنا لا نرى رجالا كنا نعدهم من الأشرار اتخذناهم سخريا أم زاغت عنهم الأبصار إن ذلك الحق تخاصم أهل النار এতে হচ্ছে মৃত্যাক পরিণাম আর বিদ্রোহীদের জন্য রয়েছে নিকৃষ্টতম আবাস নাম। যেখানে তারা জ্বলতে থাকবে সেটি বড়ই খারাপ আবাস এ হচ্ছে তাদের জন্য তারা ফুটন্ত পানির পুজোর ও এ ধরনের অন্যান্য তিক্ততার নিজেদের জাহান জাহান্নামের দিকে আসতে দেখে তারা পরস্পর বলা বলি করবে এ একটি বাহিনী তোমাদের কাছে ঢুকে চলে আসছে এদের জন্য কোনো স্বাগত সম্ভাষণ নেই এরা আগুনে ছলসিত হবে তারা তাদেরকে জবাব দেবে না বরং তোমরাই ছলসিত হচ্ছ কোন অভিনন্দন নেই তোমাদের জন্য তোমরাই তো আমাদের পূর্বে এ পরিণাম এনেছ তেমন নিকৃষ্টই আবাস তারপর তারা বলবে হে আমাদের সব, যে ব্যক্তি আমাদের এ পরিণতিতে পৌঁছবার ব্যবস্থা করেছে তাকে দোষখে দ্বিগুণ শাস্তি দাও আর তারা পরস্পর করবে কি ব্যাপার দেখছি না যাদেরকে আমরা আমরা কি অযথা তাদেরকে বিদ্রুপে পাত্র বানিয়ে নিয়েছিলাম অথবা তারা কোথাও দৃষ্টি অগচরে আছে অবশ্যই এ কথা সত্য দাসীদের মধ্যে এসব বিবাদ হবে أنا منذر وما من إله إلا الله الواحد القهار، رب السماوات والأرض وما بينهما العزيز الغفار، قل هو نبأ عظيم أنتم عنه معرضون، ما كان لي من علم بالملأ الأعلى إذ يختصمون، إن يوحى إليّ إلا أنما أنا نذير مبين، إلا أنما أنا نذير مبين. <applause> এদেরকে বল আমি তো একজন সতর্ককারী মাত্র আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুত নেই তিনি একক সবার উপর আধিপত্যশীল আকাশ ও পৃথিবীর মালিক এবং এ দুয়ের মধ্যে অবস্থানকারী সমস্ত জিনিসের মালিক পরাক্রমশালী ও ক্ষমাশীল এদেরকে বল এটি একটি মহাসংবাদ যা শুনে তোমরা মুখ ফিরিয়ে নাও

যখন তোমার ড ফেরিস্তাদেরকে বলল আমি মাটি দিয়ে একটি মানুষ তৈরি করব তারপর যখন আমি তাকে পুরোপুরি তৈরি করে ফেলবো এবং তার মধ্যে নিজের প্রাণ ফুঁকে দেব তখন তোমরা তার সামনে সিজদায় অবনত হয়েছিও এই হুকুম অনুযায়ী ফেস তারা সবাই সিজদায় অবনত হয়ে গেল কিন্তু এই প্লিস নিজের শ্রেষ্ঠত্বের অহংকার করল এবং সে কাফেদের অন্তর্ভুক্ত হয়ে গেল قال يا ابليس ما منعك ان تسجد لما خلقت بيدي استكبرت ام كنت من العالين قال انا خير منه خلقتني من نار وخلقته من طين قال فاخرج منها فانك رجيم وان عليك لعنتي الى يوم الدين قال رب فانظرني الى يوم يبعثون قال رب فانظرني হেস আমি আমার দু হাত দিয়ে যাকে তৈরি করেছি তাকে চিৎকার কিসে বাধা দিয়েছে তুমি কি বড়াই করছো না তুমি কিছু উচ্চ মর্যাদা অধিকারী সে জবাব দিল আমি তার তুলনায় শ্রেষ্ঠ তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে এবং তাকে মাটি থেকে বললেন ঠিক আছে তুমি এখান থেকে বের হয়ে যাও তুমি বিতাড়িত এবং প্রতিদান দিবস পর্যন্ত তোমার প্রতি আমার লানত সে বলল হে আমার রব এ কথাই যদি হয়ে থাকে তাহলে এদেরকে যখন পুনরায় উঠানো হবে সে সময় পর্যন্ত আমাকে অবকাশ দাও বললেন ঠিক আছে তোমাকে সেদিন পর্যন্ত অবকাশ দেওয়া হল যার সময় আমি জানি قال فبعزتك لأغذينهم أجمعين إلا عبادك منهم المخلصين إلا عبادك منهم المخلصين قال فالحق والحق أقول لأملأن جهنم منك ومن تبعك منهم أجمعين قل ما أسألكم عليه من أجر وما أنا من المتكلفين إن هو إلا ذكر للعالمين ولتعلمن نبأه بعد حين شبل তোমার ইজ্জতের কাসম আমি এদের সবাইকে পথ ভুষ্ট করবই তবে একমাত্র যাদেরকে তুমি একনিষ্ঠ করে নিয়েছ তাদেরকে ছাড়া বললেন তাহলে এটি সত্য এবং আমি সত্যই বলে থাকি যে আমি তোমাকে এবং এসব লোকদের মধ্য থেকে যারা তোমার আনুগত্য করবে তাদের সবাইকে দিয়ে জাহান্নাম ভরে দেব হে নবী এদেরকে বলো আমি প্রচার কাজের বিনিময়ে তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না এবং আমি পানোয়াট লোকদের একজন নই একটি উপদেশ সমস্ত পৃথিবী এবং সামান্য সময় অতিবাহিত হবার পরে এ সম্পর্কে তোমরা নিজেরাই জানতে পারবে সুধি শ্রোতা এই সুরায় একটি সিজদার আয়াত রয়েছে অনুগ্রহপূর্বক সিজদা করে নেবেন